أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী হজরত ইউনুস আলাইহাসাল্লাম 40 দিন মাছের পেটে ছিলেন, এটা প্রায় সবারই জানা। কিন্তু কেন বা কীভাবে তিনি মাছের পেটে গেলেন এবং এর আগে ও পরে কী ঘটেছিল, ঘটনাগুলির অনেক কিছুই আমরা জানি না এবং এ থেকে আমরা কি শিক্ষা পাই এইসবও জানি না। তাই আমার এবং অন্যদের উপকারের জন্য আজকের এই ভিডিওটি। ইউনুস আলাইহাসাল্লাম ছিলেন আজকের ইরাক অঞ্চলের প্রেরিত একজন নবী। সেখানকার জনসংখ্যা ছিল 1 লক্ষের কিছুটা বেশি। তিনি তাদের কাছে এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তার একত্ববাদ এবং তার উপাসনা করার আহ্বান জানাতেন, কিন্তু তার জাতিগোষ্ঠীর লোকেরা তার কথা শুনত না। অন্যান্য বেশিরভাগ নবীর মতোই প্রথমে মানুষের কাছে তার বার্তা প্রত্যাখ্যান হয়। তিনি মনে প্রাণে চাইতেন মানুষ এই সত্য ধর্ম গ্রহণ করুক। তাই এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে ভাবলেন, আরে এরা তো এক এবং অদ্বিতীয় আল্লাহকে বিশ্বাসই করছে না, এরা সত্য গ্রহণ করছে না, আমি বরং অন্য কোনো জাতির কাছে যাই যারা হয়তো আমার কথা শুনবে। যেই ভাবা সেই কাজ। তিনি উপকূলে গিয়ে পেলেন এক মালবোঝাই জাহাজ। তিনি যাত্রার জন্য প্রস্তুত। তিনি সেই জাহাজের মধ্যে চেপে বসলেন। মাঝ সমুদ্রে তারা মুখোমুখি হলেন বিশাল এক ঢেউয়ের। ঝড়ের আঘাতে এক পর্যায়ে জাহাজ ডুবতে শুরু করলো। জাহাজের লোকজন সিদ্ধান্ত নিল ওজন কমাতে জাহাজের মালপত্র পানিতে ফেলে দেওয়া হবে, এবং তাই করা হলো। কিন্তু কিছুক্ষণ পর জাহাজ আবারও ডুবতে লাগলো। এবার ঠিক করা হলো লটারি করে যার নাম আসবে তারা পানিতে লাফ দিবে। এতে করে অল্প কিছুজন মানুষ যারা শেষ পর্যন্ত রয়ে যাবে তারা হয়তো বেঁচে থাকবে। প্রথমবারেই লটারিতে আসলো ইউনুস আলাইহিসসালামের নাম। সবাই বলল, আরে না না, উনি তো আল্লাহওয়ালা একজন মানুষ, ওনাকে কীভাবে প্রথমেই ফেলে দেই, আবার লটারি করো। এবার যেই কথা সেই কাজ। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবারেও হজরত ইউনুস আলাইহিসসালামের নামই বারবার লটারিতে আসতে থাকলো। এবার সবাই বলল, ঠিক আছে, কী বা করার, তাকেই প্রথমে ঝাঁপ দিতে হবে। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে হজরত ইউনুস আলাইহিসসালাম সমুদ্রে ঝাঁপ দিলেন। এরপর আল্লাহর নির্দেশে একটি বিশাল মাছ এসে তাকে আস্ত গিলে ফেলল। সেটি কী ধরনের মাছ ছিল তা আমরা জানি না, তবে অনেক আলেমগণ বলেন সেটি তিমি মাছ ছিল।
কিন্তু সেটার সঠিক তথ্য যেহেতু আমরা জানি না, এমনও হতে পারে যে এটি যেহেতু কয়েক হাজার বছর আগেকার ঘটনা, হয়তো তখন এমন কোনো মাছ ছিল যা বর্তমানে নেই। যাই হোক, মাছের পেটের ভিতর যখন তার জ্ঞান ফিরে এলো এবং তিনার শরীরের চামড়া যখন হজম হয়ে যেতে শুরু করলো, তিনি বিকট অন্ধকারে মাছের পেটে সেজদারত হলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন। বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ তুমি ছাড়া কোনো উপাস্য নেই, অবশ্যই আমি অপরাধীদের মধ্যে একজন। কি ছিল তার অপরাধ? নবীরা কখনোই অপরাধী হতে পারেন না, তাদের কোনো অপরাধ নেই, তারা কোনো পাপ করেননি। কিন্তু কেউ কেউ কিছু ত্রুটি বিত্রুটি করেছেন, আর সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই পরিকল্পনার অংশ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইগুলি আমাদের শিক্ষাস্বরূপ রেখেছেন। ইউনুস আলাইহিস সালামের ভুল ছিল নিজের জাতি তার বার্তা গ্রহণ না করায় অধৈর্য হয়ে অন্য জাতির খোঁজে রওনা দিয়েছিলেন। তিনার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু তিনি আল্লাহর নির্দেশ বাদ রেখে সেই সময় রওনা দিয়েছিলেন। এটা আমাদেরও মনে রাখা উচিত যে আল্লাহ তাআলা আমাদের যে আদেশ দিয়েছেন তা অবশ্যই পালন করে যেতে হবে। আমরা তা বুঝি বা না বুঝি, সেগুলো আমাদের মানতেই হবে। মনে রাখতে হবে এতেই আমাদের কল্যাণ আছে, আর ফলাফল একমাত্র আল্লাহ তাআলার হাতে। কতদিন বা কতক্ষণ তিনি মাছের পেটে ছিলেন, আমাদের দেশে প্রচলিত হলো 40 দিন, কিন্তু আসল সত্যটা আমরা নিশ্চিতভাবে জানি না। প্রকৃতপক্ষে কতদিন ছিলেন সেটি মুখ্য নয়, তিনি মাছের পেটে ছিলেন সেটাই আসল কথা। কেন, কিভাবে মাছের পেটে গেলেন এবং কিভাবে উদ্ধার পেলেন, আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো আমরা এই ঘটনা থেকে কি শিখলাম সেটি জানাই হচ্ছে মূল বিষয়। আর এই দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথীগণ প্রশ্ন করেছিলেন যে এই দোয়া কি আমরাও ব্যবহার করতে পারি? সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন নয়? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেছেন, এইভাবেই আমি বিশ্বাসীদের রক্ষা করি। অতএব বিপদে আপদে আমরাও এই দোয়াটি ব্যবহার করব। যাই হোক, আমরা ঘটনায় ফিরে আসি।
আল্লাহর নির্দেশে।
এক সময় তিনি তীরে এসে পৌঁছালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তাকে রক্ষা করলেন? আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, এই ইউসুফ আলাইহিস সালাম যদি মাছের পেটে থেকে আল্লাহকে স্মরণ না করত অনবরত, তাহলে কিয়ামত পর্যন্ত তিনি মাছের পেটেই থাকতেন। আমরাও যদি সর্বদা আল্লাহর সঙ্গে সম্পর্ক বজায় রাখি, তাহলে আমরাও অবশ্যই বিপদের সময় আল্লাহকে কাছে পাব ইনশাআল্লাহ। ইউনুস আলাইহিসসালাম অসুস্থ এবং বিবস্ত্র অবস্থায় তীরে এসে পৌঁছালেন। আল্লাহর নির্দেশে ইয়াকতিন নামে একটি গাছ সেই সময় তার পাশে গজিয়ে উঠল। এর ছায়ায় তিনি আশ্রয় পেলেন। গাছের পাতায় লজ্জা নিবারণ করলেন। উপশম হলো তার ব্যথা ও বেদনা। অতঃপর আল্লাহর নির্দেশে তিনি ইরাকে তেনার জাতির কাছে ফিরে গেলেন, কিন্তু সেখানে গিয়ে বিস্মিত হলেন। তিনি দেখলেন তিনার ফেলে যাওয়া জাতির সবাই 100 ভাগ একদম একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছেন, তার বার্তা গ্রহণ করে নিয়েছেন। ইউনুস আলাইহিসসালাম ভাবলেন, আমি থাকতে এরা আমাকে অবজ্ঞা করেছে, আর আমি চলে যাওয়ার পর এরা এক আল্লাহর উপাসনা করছে, এর কারণ কি? ইউনুস আলাইহিসসালাম তাদেরকে বলেছিলেন, আমার বার্তা তারা গ্রহণ না করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি নেমে আসবে। ইউনুস আলাইহিসসালাম চলে যাওয়ার পর বিশাল এক মেঘ তাদের এলাকা ঢেকে ফেলে এবং ভয়াবহ অগ্নিমূর্তি ধারণ করে তাদের ভয় দেখায় এবং তারা পূর্ববর্তী জাতির সম্পর্কে হাজারো কথা জানত। তারা বুঝতে পেরেছিল এই সেই আযাব যার ব্যাপারে হযরত ইউনুস আলাইহিসসালাম সাবধান করেছিলেন। এই পর্যায়ে তারা সবাই এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে এককভাবে তার উপাসনা শুরু করেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব সরিয়ে দেন। ইউনুস আলাইহিসসালাম এবং আইয়ুব আলাইহিসসালামের ঘটনা থেকে আমরা এক বিষয় শিখতে পারি, আর তা হলো দোয়া করা। আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর কাছে বিপদে পড়ে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে সুস্থতা দান করুন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে গিয়েছেন আর ক্ষমা প্রার্থনা করেছিলেন। আল্লাহ জানতেন তিনি কি চান। ঠিক একইভাবে হযরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে উদ্ধারের দোয়া করলেন এবং আল্লাহর প্রশংসা করলেন এবং নিজের দোষ স্বীকার করেছেন এবং ক্ষমা প্রার্থনা করেছেন, আর আল্লাহ তাআলা তাকে উদ্ধারও করেছেন। আমাদের মনে রাখতে হবে, আমরা জেনে না জেনে হাজারো অন্যায় করি। এসবের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত, কারণ আল্লাহ তাআলা জানেন আমরা কি চাই। আল্লাহ আমাদের সকলকেই কবুল করুন, আমিন ইয়া রব্বুল আলামিন। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমার যত চ্যানেল আছে, হিন্দি, বাংলা যত চ্যানেল আছে, সব চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কপিরাইট ফ্রি। অর্থাৎ কেউ যদি এই ভিডিও কপি করে আপনাদের নিজের চ্যানেলে আপলোড দেন বা ফেসবুক পেজে আপলোড দেন অথবা অন্য কোনো জায়গায় আপলোড দেন, তাহলে সম্পূর্ণ কপিরাইট ফ্রি। আমি কোনোভাবেই কপিরাইট দেব না। স্ক্রিন রেকর্ড করে এই ভিডিওগুলি আপনারা আপলোড দিতে পারেন। যদি আমার চ্যানেলের ভিডিও আপনারা আপনাদের চ্যানেলে বা ফেসবুক পেজে অথবা অন্য কোথায় আপলোড দিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে রেকর্ড করে আপলোড দেবেন। আর সবশেষে একটি কথা বলবো, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমি যদি ভিডিওতে কোনো কিছু ভুল ভ্রান্তি বলে থাকি তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে দেবেন, যাতে আমি আমার ভুলটি শুধরাতে পারি।